নাবিসাল্লাহ আলিসাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি মিশতেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখিয়ে দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাআল্লাহ তারা এইটা পড়বেন সৈয়েদুল ইস্তেখ ফার সৈয়েদুল আমার সাথে বলবেন আল্লাহ আইনসার অফ বি লা إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب الا انت এই যে আমরা গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদত গুলো অন্তঃসার শূন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাতের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সালাম বলছেন আল্লাহ হে আল্লাহ রব্বি আল্লাহ তুমি আমার রব জানি তুমি আমাকে সৃষ্টি করেছ আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহদিকা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্তা থাকার চেষ্টা করছি আমি সাধ্য থাকার চেষ্টা করছি আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছ আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু হুবিজানবি আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ माफ করবে না সুবহানাল্লাহ ফা اغফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফা ইন্নাহু লা ইগফুরু যুনুবা ইল্লা আন তাকুন আপনি ছাড়া গুনাহ কেউ ক্ষমা করতে পারে بس এভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন এট লিস্ট এতটুকু আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া 투বু ইলাইহি এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তা ফির ও আতু আস্তা ফিরহ ও